আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সম্প্রতি চকরিয়া পৌর শহরে ওয়াপদা সড়কের আঙ্গুর ভবন অবস্থিত স্টার লাইটিং এর স্বত্বাধিকারীর পরিচয়ে মিজানুর রহমান নামে এক ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ করেছে। আমি রহমান স্পষ্টভাবে জানাচ্ছি, উক্ত মিজানুর রহমান গত মঙ্গলবার যে অভিযোগ করে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট এবং মিথ্যে। আমি স্টার লাইটিং হাউসের ব্যবসায়ী পার্টনার জমিদার, আমার পাশে মোহাম্মদ গিয়াসউদ্দিন। উক্ত মিজানুর রহমান একজন প্রতারক ও অসৎ ব্যক্তি, যার হাতে বহু সাধারণ মানুষ ও ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়ে নিঃস্ব। শুরুতে আমি তাকে স্টার গ্লাস হাউসের মালিক ভেবে ভুল করেছিলাম, কারণ দোকানে সবসময় তাকেই দেখতে পেতাম। পরবর্তীতে সে নিজেকে স্টার লাইটিং এর মালিক দাবি করে আমাকে পার্টনার হওয়ার প্রস্তাব দেয়। সে প্রস্তাবে আমি রাজি হয়ে প্রথমে 10 লক্ষ টাকা বিনিয়োগ করি, যার প্রমাণস্বরূপ আমার এখানে স্টাম্প রয়েছে সাক্ষী সহকারে। পরে ব্যবসার লেনদেনের কাছে বিনিয়োগ যখন দরকার হয়, পরে আরো 16 লাখ টাকা আমি এখানে ইনভেস্ট করি, যার সাক্ষী সহকারে আমার ডকুমেন্ট আছে। অথচ এই প্রতারক আমাকে দোকানের কর্মচারী বলে মানক্ষুণ্ণ করে। মূলত দোকানের পার্টনার আমি, যার প্রমাণ হচ্ছে আমার হাতের চুক্তিপত্র। সময়ের সাথে আমি বুঝতে পারি সে নানা ছলচাতুরীর আশ্রয় নিচ্ছে, সে একজন প্রতারক। আমি হিসেব চাইলে বারবার টালবাহানা করে, কালক্ষেপণ করে। পরবর্তীতে বিষয়টি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি, ব্যবসায়ী প্রতিনিধি, ব্যবসায়ী সমিতি এবং আর্মি ক্যাম্প এবং চকরিয়া থানাকে অবগত করার পরে প্রতিটা জায়গাতে বিচার হওয়ার পরে, বৈঠক হওয়ার পরে সে ব্যবসায়ী সমিতির কাছে যখন ফার্স্ট বৈঠক হয়, সেখানে সে দোষী প্রমাণিত হয়। এরপরে সে কালক্ষেপণ করে আর্মি ক্যাম্পে যায়, আর্মি ক্যাম্পে সে দোষী প্রমাণিত হয়। এরপরে জনপ্রতিনিধির কাছে যায়, সেখানেও সে দোষী প্রমাণিত হয়। এরপরে সার্কেল অফিসে উনি অভিযোগ করে সার্কেল অফিসে থানায় আইও একজনকে দায়িত্ব দিছে, ওইখানে আমি উপস্থিত হই প্রমাণাধীন, ওইখানেও সে দোষী সাব্যস্ত হয়। পরে ওইখান থেকে কক্সবাজার এসপি অফিস অভিযোগ করে, কক্সবাজার এসপি অফিস অভিযোগ আমলে নিয়ে চকরিয়া থানাকে দায়িত্ব দেয়। ওইখানেও আমি যখন উপস্থিত হই, সে নানা টালবাহানা করে, আমার মা অসুস্থ আমি ঢাকা যাচ্ছি, আমার ওয়াইফ অসুস্থ আমি ঢাকা যাচ্ছি, আমার মেয়ে অসুস্থ আমি চিটাগং যাচ্ছি, কালক্ষেপণ করে। উল্লেখ্য, স্টার লাইটিং হাউসের প্রকৃত মালিক হচ্ছেন গিয়াসউদ্দিন। ওনার থেকে ওই ওনার মিজানের সাথে একটা চুক্তি ছিল, চুক্তিতে টাকা দিতে পারে নাই বিধায় ওনার চুক্তি ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তীতে আমি গিয়াসউদ্দিনের সাথে জমিদারের সাথে চুক্তি করি, যিনি মিজানের কাছ থেকে প্রায় 70 লক্ষ টাকা পাই পাওনা টাকার। এখানে সম্পূর্ণ ডকুমেন্টস আছে। এই তো মিজানের কাছ থেকে যে টাকা পায় একটা একটা করে চেক, 5 লাখ, 5 লাখ, 5 লাখ, 5 লাখ, 5 লাখ, 5 লাখ, আরো 13 লক্ষ টাকার চেক আছে।
এটা পাওনাদার কে?
পাওনাদার হচ্ছে কি গিয়াসউদ্দিন।
ইতিমধ্যে গিয়াসউদ্দিন ইতিমধ্যে তার বিরুদ্ধে প্রতারণার মামলা দায়ের করেছেন এবং মিজানের বিরুদ্ধে আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বর্তমানে সে পলাতক অবস্থাতে রয়েছে। গতকাল সে গুপ্তভাবে একটা সংবাদ সম্মেলন, মিথ্যে সংবাদ সম্মেলন করে আমার বিরুদ্ধে। তবু গতকাল মঙ্গলবার যে সংবাদ সম্মেলন করে আমার বিরুদ্ধে ভিত্তিহীন ও কাল্পনিক অভিযোগ করে জনমনে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চালিয়েছে। আমার বিরুদ্ধে মিথ্যে ভিত্তিহীন কাল্পনিক অভিযোগের মূল হেতু হচ্ছে আমার ব্যবসায়িক পাওনা 26 লক্ষ টাকা। আমি প্রশাসনিক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রতারক মিজানুর রহমানকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, যাতে সে
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, 26 লক্ষ টাকা এটা আপনি কখন দিয়েছিলেন বা কেন দিয়েছিলেন এটা পরিষ্কার করুন।
হ্যাঁ হ্যাঁ আমি সর্বপ্রথম দিয়েছি হচ্ছে কি আপনার ব্যবসায়ী প্রথমে চুক্তি যখন হয়েছে ব্যবসায়ী আমার পার্টনার হয়েছে, এটা হচ্ছে কি আপনার 3 তারিখ 4 মাস 2022 প্রথম।
কত সালে এটা?
হ্যাঁ, প্রথম আমি 10 লক্ষ টাকা দিই। এরপর হচ্ছে কি দোকানের পুঁজি যখন লাগছে বিনিয়োগ করে আর 16 লক্ষ টাকা, সম্পূর্ণ এভিডেন্স আমার কাছেই আছে। হ্যাঁ, তারপর হচ্ছে কি আমি প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রতারক মিজানুর রহমানকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, যাতে সে আর কোনো নিরহ ব্যবসায়ী বা ব্যক্তির সাথে প্রতারণা করতে না পারে।
গতকাল যে একটা হামলার বিষয় অভিযোগ করেছে, ওনাকে আদৌ কি হামলা করেছে ওনার পরিবারকে?
হ্যাঁ হ্যাঁ, না না,
এখানে চতুর্থ শ্রেণীর একটা শিক্ষার্থী আছে, একটা ছোট বাচ্চাও আছে, ওনাকে নাকি হুমকি দিয়েছে স্কুলে গিয়ে।
এটা সম্পূর্ণ মিথ্যে বানোয়াট ভিত্তি, এটা ওর বানানো একটা বিষয়, সে বানিয়ে আমার বিরুদ্ধে।
না, ওনাদের কিন্তু হসপিটালে কিন্তু ফুটেজ আছে।
হ্যাঁ, হসপিটালের ফুটেজ ওনার যদি সম্পূর্ণ এভিডেন্স থাকে তাহলে আপনাদের মাধ্যমে ক্লিয়ার করবে। কিন্তু এখানে যে উনি হসপিটালের ফুটেজ দেখিয়েছে, ওনার মেয়ের মাথায় ব্যান্ডেজ দেখেছি, কিন্তু গতকাল যে সংবাদ সম্মেলন হয়েছে আপনারা স্পষ্ট দেখতে পাবেন তার মেয়ের কপাল সম্পূর্ণরূপে ভালো আছে। এটা আপনারা টিকমার্ক দিয়ে গোল চিহ্ন দিয়ে আপনারা দেখাতে পারেন। আর উনি ব্যাংকার শফিক থেকে, চিকলঘাট ব্যাংকার শফিক থেকে 15 লক্ষ টাকা নেয়। ব্যাংকার শফিক একজন ভালো মনের মানুষ, ভালো মানুষ, ওনার সারা জীবনের সঞ্চয় টাকা মিজান আত্মসাৎ করে 15 লক্ষ টাকা। হাকিম ওনার কাছ থেকেও টাকা পাচ্ছে উনি। তারপর হচ্ছে কি
আমাদের চার কাছে পাঁচটা আছে।
হ্যাঁ, আনন্দ গ্লাস, চিটাগং আনন্দ গ্লাস, নন্দনকানন আনন্দ গ্লাস পাচ্ছে 17 লক্ষ টাকা।
10 লাখের একটা আমাদের।
তারপর হচ্ছে কি আপনার গ্লাস বাবদ হচ্ছে কি ওই আমাদের কাউন্সিলর 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বেলাল ভাইয়ের বড় ভাই পাচ্ছে ভাই হচ্ছে কি 1,70,000 টাকা। এই গ্লাসের টাকা উনি চাওয়াতে ওনাকে মোটামুটি কি হেনস্থা করে। উনি হচ্ছে গত কিছুদিন আগে মাসখানেক আগে ডুলহাজারা বাজারে মিজানকে আটক করে, তারপরে এখানে হচ্ছে কি স্ট্যাম্প দিয়ে চেক দিয়ে বলছে কি মাসখানেক সময় নিয়ে এই টাকা পরিশোধ করবে বলছে। এটা সম্পূর্ণ প্রমাণ আছে। ফুলতলা একজন থেকে নিয়েছে 1,06,000 টাকা গ্লাস বাবদ। যারা যারা টাকা পায় ওরা ওর দোকান, যে দোকানটা আছে বর্তমানে, ওর একটা পুরাতন দোকান, যে দোকানের কর্মচারী ছিল মিজান, মালিক ছিল গিয়াসউদ্দিন, উনি ওনার দোকানের কর্মচারী ছিল মিজান। ওই দোকানে এখন 6 জন ছয়জন তালা দিয়েছে, দোকান এখন বন্ধ অবস্থাতে রয়েছে। আপনারা চাইলে এর প্রমাণ যাচাই করতে পারেন। এটা হচ্ছে কি ওর বর্তমান দোকান হচ্ছে কি বন্ধ অবস্থাতে তালা লাগাইছে পাওনাদাররা।
3 মাস দোকান বন্ধ না?
3 মাস দোকান বন্ধ। তারপর হচ্ছে কি, হ্যাঁ, আমার দোকান দেখিয়ে দেখিয়ে, আমার দোকান দেখিয়ে দেখিয়ে সে বিভিন্ন মানুষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে টাকা নিয়েছে। পেকুয়ার একজন এই ভাই থেকে নিয়েছে 22,50,000 টাকা। লিটন নামে একজন ভাই থেকে নিয়েছে 22,50,000 টাকা। 20 লক্ষ টাকার চেক এবং স্ট্যাম্প আছে, 20 লক্ষ টাকার চেক এবং স্ট্যাম্প আছে। 2.5 লক্ষ টাকা নিছে কিস্তি আকারে, লাগছে নিছে, দিয়ে দিবে, কিন্তু এই টাকা এখনো পরিশোধ করে না। এরপর হচ্ছে কি সহজবাগের একজন আইয়ুব আছে, আইয়ুব মামা, ওনার কাছ থেকে নিয়ে 14 লক্ষ টাকা, এই টাকা উনি মোটামুটি পরিশোধ করে নাই। এই মোটামুটি এই প্রতারণার আশ্রয় নিয়ে সবার সাথে প্রতারণা করেই যাচ্ছে, করাই যাচ্ছে।
এখন সর্বশেষ ওই যে স্টার লাইটিং এর মধ্যে প্রকৃত মালিক।
সকলকে সে মামলা হামলার ভয় দেখায়। এই মিথ্যা নাটক, ভিত্তিহীন নিউজ করে করে, নিউজ করে করে, নিউজ করে করে মোটামুটি এইগুলা করার মূল কারণ হচ্ছে কি আমার 26 লক্ষ টাকা না দেওয়ার পাইতারা।
প্রশাসন কি বলতে চান?
প্রশাসনকে বলতে চাই, ওনাকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমি। উনি একজন ওয়ারেন্টভুক্ত আসামি হয়ে কিভাবে এভাবে এইরকম ওপেনলি চলাফেরা করে রাস্তায়? উনি তো একজন ওয়ারেন্টের আসামি, যেমন ওনার ওয়ারেন্ট কপি আছে এখানে, আমি আপনাকে দেখাই ওনার ওয়ারেন্ট কপি।
হারবাং এই সৌদিয়া গ্লাস হাউসে চাকরি করতো। এই সময়কার টাইমে আমি আমার বিল্ডিং করার সময় এই যাবতীয় জিনিসপত্র ওখান থেকে কেনার সময় ওনার সাথে একটা সম্পর্ক হয়। উনি আমাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা লাভ হবে, এইটা হবে, ওইটা হবে। আমি ভেবেচিন্তে বললাম যে মানুষটা, লোকটা হচ্ছে প্রতিবন্ধী, একটা পা চিকন। আমি মনে করছিলাম লোকটা ভালো হবে। এইভাবে ভাবনা করে আমি ওনাকে একে একে দফায় দফায় এই ব্যাংক থেকে দিছি 30 লক্ষ টাকা এবং আমি নিজের হাত থেকে টাকা দিছি, ক্যাশ টাকা দিছি। সর্বমোট 70 লক্ষ টাকা আমি ওনার কাছ থেকে পাওনা আছি। ইতিমধ্যে উনি আমাকে গত 1.5 বছর আগে উনি আমাকে ওনার বন্ধুবান্ধব নিয়ে এই চেক, স্টাম্প এবং অঙ্গীকারনামা তিনটা ডকুমেন্ট দিয়ে উনি আমাকে প্রতি মাসে 5 লক্ষ 5 লক্ষ টাকা দিবে, ওনাকে আমি একটা একটা চেক ফেরত দেবো। এরকম এরকম ছয়টা চেক আছে আমার কাছে। এই ছয়টা চেকের এখানে ডকুমেন্ট আছে আমার থেকে। উনি টাকা না দেওয়ার কারণে এই আমি চেকগুলো ডিজাইনার করাইয়া অলরেডি মামলা, কক্সবাজারের চারটা মামলা রায় হয়ে গেছে।
এক একটা মামলার 10 মাস 5 মাস সাজাপ্রাপ্ত হয়ে গেছে। উনি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষের থেকে নাম বেচা, স্টার লাইটিং বেচা টাকা নিয়ে প্রতারণা করতেছে। উনি একজন প্রতারক। এইরকম প্রতারক আমি আমার জিন্দগিতে কোনোদিন কোনো রাস্তাঘাটে দেখি নাই। এটা একজন বড় প্রতারক। এই
কি করার জন্য টাকা?
ওনাকে আমি আমার মাধ্যমে বলতেছি, ওনাকে ওনার বন্ধু বান্ধবকে বলতেছি, ওনাকে আসল রূপ দেখেন নাই ওনারা। আমি আসল রূপ, ওনার আসল রূপ বাস্তবে দেখছি। উনি এই প্রতিবন্ধী হইয়া দেখাইয়া টাকা খুঁজা মানুষের থেকে প্রতারণা কইরা এরকম টাকা হাতিয়ে নেয় এবং আজকে দীর্ঘদিন ধরে আমাকে হয়রানি করতেছে, টাকা দেব, এইরকম করব, ওইরকম করব, এই অবস্থাতে আছি। আর উনি আরেকটা কথা বলছে যে আমি একজন সফল ব্যবসায়ী। উনি কিসের সফল ব্যবসায়ী আমাকে আমার সামনে আইসা বলতে বলেন। উনি একজন পাইপ মিস্ত্রির ছেলে, উনি পাইপ বসাইতো এবং চাকরি করছে আমার কাছে। এর আগে চাকরি করছে সৌদিয়া গ্লাস হাউসে মনুমিস্ত্রির কাছে। উনি কিসের দোকানদার, কিসের দোকানের মালিক, এটা আপনারা তদন্ত করিয়া দেখেন। আর দীর্ঘদিন ধরে এই যে এই ওয়াবদা রোডের উনি বলতেছে সফল ব্যবসায়ী, আজকে সফল ব্যবসায়ী হইলে ওনার থেকে এদিক ওদিক কেন লুকাই থাকতে হয়? উনি সবার থেকে টাকা নিয়ে পানের দোকানের পর্যন্ত, ডিম বেচার দোকানের পর্যন্ত টাকা নিয়ে মাইরা খাইতেছে। এরকম এরকম আমার বহুত মানুষ আছে হয়রানির মুখে। আল্লাহর ওয়াস্তে ওনাকে কোনো ধরনের এই টাকা এই কাজ করে, আমি গ্লাসের কাজ করব বলিয়া টাকা নিয়ে নিয়ে এরকম বহুত মানুষকে হয়রানি করতেছে। আল্লাহর ওয়াস্তে ওনাদেরকে কোনো টাকা পয়সা দিয়েন না। উনি একজন প্রতারক এবং বানোয়াট মিথ্যাবাদী। আর আমি এই দোকানের স্টার লাইটিং হাউসের দোকানের মালিক। আমি 15 বছরের চুক্তি আমার নামে, আমি ওনাকে দিছি দোকান। এর আগে যেটা চুক্তি করছিলাম ওনার চুক্তি ভঙ্গ হয়েছে। উনি আমার এই বাবদ আমি 2 বছরের টাকা উনি একদিনের এক মাসের টাকা উনি আমাকে দেয় নাই। এই টাকাও আমি পাবো। উনারে টাকা খুঁজলে আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, ওখান থেকে আমার বোনের থেকে টাকা পাই, ওখান থেকে দেবো, এরকম ভাবে।
মালিক বলতে কি আপনি কি জমিদার নাকি মালামালের মালিক?
আমি না, আমি জমিদার, আমি দোকানের জমিদার। ওনাকে আমি 2 বছরের কাগজ দিয়েছিলাম, 2 বছরের মধ্যে একদিনের এক মাসের বারো এখনো পর্যন্ত দেয় নাই। প্রত্যেক দিন বলে যে আমি আজকে এই মাসে না দিলে ওই মাসে দেবো, এই অবস্থাতে আছে। উনি কোনো সফল ব্যবসায়ী না, উনি একজন প্রতারক ভাই। আপনারা তদন্ত করে উনি এখন কোথায় আছে, কিভাবে আছে, আমরা এই জনসম্মুখে দেখতে চাই উনাকে। উনি একজন প্রতারক।
ওয়ারেন্টের আছে।
আর উনি আমার 60টা মামলার ওয়ারেন্টের আসামি। আমি 7টা মামলা করছি, 60টা মামলা এখন অলরেডি রায় হয়ে গেছে। এই আমি থানায় গেছি, থানায় গিয়া এই ওয়ারেন্ট কপি দিছি।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন হলো, আপনার বর্তমান ভাড়া কি কে? ভাড়া কি কে বর্তমান?
বর্তমান বারাটি হাউস রুমান বর্তমান।
রোমবান। ওনার নামে কি দোকান?
এখন উনাকে দিস
এভিডেন্স আছে? আছে, আছে, দেখি একটু দেয়া হবে।
তাহলে আমরা তুলে ধরতে পারি যেন দেখানো।
ও তো হাগজ ওকে দাও, ওকে তুলে দাও।
এটা কয় বছর মেয়াদে?
এটা হচ্ছে 13 বছরের মেয়াদে।
এটা কত সালে হয়েছে?
এটা হচ্ছে কি আপনার বছর খানেক আগে।
বছর খানেক আগে। শুধু আপনার নামে?
জি, জি, জি।
ঠিক আছে।
আঁই উগ্গো কেঁচা বাজারর অনর ওয়াপদা রোডর ব্যবসায়ী। তো এই মিজান আঁর বন্ধু আছিল, বন্ধুর সম্পর্কে আঁই কিছু ওরে টেয়া হলা দিলাম। আঁই আরো বাকি 2,60,000 টেয়া পাওনা আছে, ও টেয়া দিবো দিবো হই বারে বারে থাকে, আজ বিগত 1 বছর ধরি। আজ এ মারি দিয়ুম, আঁই টেয়া খুঁজিলে আরো হুমকি তুমকি দিয়ে, আরো বিভিন্ন হদিন হয়রানি গরের। ফোন গইল্লে রিসিভ ন ধরের, আরো মানে বিভিন্ন হদিন অজুহাত দেহায়, আরো বিভিন্ন হুমকি তুমকি দেহার। ইয়ানর লাই প্রশাসনকে খুব আকুল আবেদন জানাই, ওই মানে আঁই যেন টিয়ন পাই প্রচুর যে ওই যে না চেক আছে, প্রায় চার পাঁচটা চেক আছে, আর স্টাম্প আছে, মানে অনর ডকুমেন্ট আছে, পত্র বেগিন আছে।
সম্ভবত প্রতারক, বড় বড় প্রতারক।
খুব বড় প্রতারক গুনো। চকরিয়া প্রতারক আর জীবনত ন দেখি না। বহুত প্রতারক। বিভিন্ন মানুষ তো অজুহাত দেয়, টেয়া লই লই এরা মানে মানুষরে হয়রানিমূলক করে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আমি ফরহাদ, আমার ম্যাক্স হসপিটালের পাশে একটা হচ্ছে যে নূর ফার্মেসি, নূর ফার্মেসি নামে একটা হচ্ছে ওষুধের দোকান আছে। পাশাপাশি আমি বিকাশের ব্যবসাও করি। গত 1 বছর আগে সে আমাকে ফোন দিয়ে, যেহেতু আমার সে রুম্মানের <clears throat> বন্ধু হিসাবে আমার সাথে পরিচয় ছিল তার, সেই হিসাবে আমি তাকে বিকাশের টাকা একবার দিই 20,000, আরেকবার দিই 20,000। সে আমাকে বলে যে সেটা সে আমাকে পরিশোধ করে দিবে, দোকানের ছেলে দিয়ে পাঠাই দিবে। কিন্তু 1 বছর হওয়ার পরও সে আমাকে টাকাটা দিচ্ছে না। বিভিন্নভাবে বললে সে আমাকে আজকে দিব, কালকে দিব, পরশু দিব, এভাবে ঘুরাতে ঘুরাতে গত কয়দিন আগে তাকে আমি ফোন দিলে আমি যদি বলি যে, "ভাই, আপনি কক্সবাজার যাচ্ছেন, এদিকে যাচ্ছেন, ওদিকে যাচ্ছেন, আমার টাকাটা আপনি দিতে পারতেছেন না কেন?" সে আমাকে প্রতি উত্তরে বলে যে, যদি আমি তার কাছে আর ফোন দিয়ে যদি সে টাকা চাই, সে আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবে এবং সে আমাকে সন্ত্রাসী হামলার হুমকি দেয়। একইভাবে সে গত কিছুদিন আগেও সে তার আম্মাকে নিয়ে হচ্ছে যে আমার হসপিটালে যায়, হসপিটাল থেকে বের হওয়ার পরে সে আমার কাছ থেকে ওষুধ নেয়, দুইবার দুইবার যায়, সে দুইবারই ওষুধ নেয়, ওষুধ নেয় প্রায় 9570 টাকা সে আমার কাছে বাকি করে। সে পূর্ব পরিচিত হিসাবে এবং হচ্ছে যে সে আমাকে বিকাশের টাকা একসাথে দিয়ে দিবে, সেই আশ্বাস দেওয়াতে আমি তাকে সে টাকাটাও বাকি দিই। কিন্তু এখনো পর্যন্ত সে আমার টাকাটা দেয়নি, বরঞ্চ আমি গত কয়েকদিন আগে তাকে ফোন করাতে সে আমাকে হুমকি ধামকি দিচ্ছে, প্লাস হচ্ছে যে সে আমাকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানোর হুমকি ধামকি দিচ্ছে। ধন্যবাদ।